আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। ফারহাদও রেডি হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে সবাই রেডি হয়ে গেছে। ফারহাদ তো রেডি হয়ে গেছে, বাট ওর মাথা চিরুনি করাই হয়নি, যার জন্য লাস্ট মোমেন্টে ওকে একটু রেডি করে দিচ্ছিল ওর মা আর কি। তোমরা হয়তো ভাববে এটা আজকের ভিডিও, বাট এটা অনেকদিন আগেকার একটা ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করিয়ে ফেলি। এখানে ভাইপো কাঁদছে, কেন কাঁদছে বলো তো? কারণ ওর জুসটা আমি নিয়ে নিয়েছিলাম, তাই। সচরাচরভাবে ও কাউকে ওর জিনিস দিতে চায় না, তবে ওর ইচ্ছা যদি হয় তবে দেবে আর কি। তো গাইজ তোমরা গেস করো আমরা কোথায় যাচ্ছি আজকে। অন্য সময় তো আমি বলেই দিই, তো আজকে আমি আর বলবো না। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ গোটা দিনটা থেকে আবার রাত্রে আমরা বাড়ি চলে আসবো, যার জন্য। সত্যি বলতে গরমের সময় ঘুরতে খুব ভালো লাগে, বিশেষ করে বিকেল টাইমে কিংবা রাত্রে। সকালের টাইমটাও ঠিক আছে, বাট দুপুরে তো মানে বেরোনোই যাবে না, এত প্রচণ্ড রোদ, তার উপর আবার রোদের তাপ, রোদের তাপে বাতাস এত পরিমাণে গরম থাকে, পুরো শরীর মনে হয় পুড়ে যাচ্ছে। ওয়েট ওয়েট, তোমরা অবশ্যই বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি আর কোন রাস্তায় যাচ্ছি। এত গরম লাগছিল যে ফারহাদকে আবার জামা চেঞ্জ করে গেঞ্জি পরিয়ে দিলাম। আর এখানে কি বলবো গাইজ, ও আমার সঙ্গে খুব মজা করছিল, আমিও ওর সঙ্গে মজা করছিলাম। আর রাস্তায় সব কিছু দেখছে আর চিল্লাচ্ছে, ডাকছে। আর আর এখানে আমাকে ফ্লাইং কিস দিচ্ছে। ওকে আমি একদিন দেখিয়ে দিয়েছিলাম, ব্যাস হয়ে গেছে ওর শেখা। তখন থেকে আমাকে দেখলেই ও ফ্লাইং কিস দিবে মাঝে মাঝে। গ্রামের আশেপাশে থেকে যারা আমার ভিডিও দেখছো তারা তো অবশ্যই এই রাস্তা দেখলেই চিনতে পারবে যে আমি কোথায় যাচ্ছি, কোন রাস্তায় এসেছি আর কি। যারা এখন পর্যন্ত চিনতে পারোনি তারা পুরো ভিডিওটা দেখো আমার, তাহলে অবশ্যই চিনতে পারবে যে কোন জায়গা এটা। আর এটা দেখে তো তোমরা চিনিয়েই গেছো যে কোথায় এটা আর কি। তো আমি যতটা জানি এটা একটা রেস্টুরেন্ট, আর এটা মনে হয় এখনও ওপেন হয়নি। তো যাই হোক, এই ব্রিজটা দেখে তো এবার চিনেই ফেলবে তোমরা।
যারা যারা চিনে গেছো তারা অবশ্যই একটা করে কমেন্ট করে যেও আর বলে যেও যে তোমরা লাস্ট কবে এসেছো এই ব্রিজে। তো যাই হোক গাইজ, তোমাদেরকে তো আমি মোটামুটি সব কিছুই শেয়ার করি, আর যেটাই শেয়ার করি সমস্ত কিছু সত্যি সত্যি শেয়ার করি। তাই আজকেও আমি কিছু মিথ্যা বলবো না বা মজা করবো না তোমাদের সঙ্গে। তো আজকে আমরা কোনো বেড়াতে যাচ্ছি না গাইজ, আজকে যাচ্ছি ওষুধ আনতে। সবাই মিলেই যাচ্ছি বাড়ি, কারণ সবাই একটু একটু অসুস্থ আর কি, যার জন্য ওষুধ আনতে যাচ্ছি। তো আমার একটু প্রবলেম বলতে আমার প্রচণ্ড হেয়ার ফলস হচ্ছে, আর ব্রণ তো আছে। প্রায় দু বছর হয়ে যাচ্ছে আমার ব্রণ কিছুতেই কমছে না, যতই ডক্টর দেখাই, যে যেখানেই বলে যে ডক্টরই দেখাতে বলে আমি সেখানেই দেখাই, বাট কিছুতে কিছুই হয় না। তাছাড়া আমি এখন পর্যন্ত একটাও হোমিও ডাক্তার দেখাইনি, সেই জন্য ভাবলাম যে হোমিও ডাক্তারটা দেখাই যদি কিছুতে কিছু হয় আর কি, যার জন্য আজকে চলে এসেছি। আর তাছাড়া আজকে এতটাই ভিড় ছিল ডক্টরখানায়, সে বিকেলে এসেছি আর প্রায় এখন সাড়ে সাতটার মতো বেজে গেছে আর কি। সত্যি বলতে গরমের সময় খুব ভালোই লাগে ঘুরতে, রাত্রে তো খুবই ভালো লাগে।
এই গরমে আমাদের দুটো জিনিস হয়ে গেল আর কি, এক তো ওষুধ আনা, দুই নম্বর ঘোরা।
রাত্রেবেলায় ঘুরতে খুবই ভালো লাগে। আর তাছাড়া এই যে বাজারে এসেছি, ফুচকা খাবো না এটা তো হতেই পারে না। আর বেশিরভাগ কি বলতো, যতই ফুচকা টেস্টি হোক না কেন, রাস্তায় দাঁড়িয়ে খাওয়া আর বাড়িতে নিয়ে যেয়ে খাওয়ার মধ্যে অনেক পার্থক্য। বাট কিছু করার নেই, আমি যদি এখানে খাই শুধু আমার বোন আর আমি দাঁড়িয়ে খাবো, তাছাড়া তো মারা কেউ খাবে না রাস্তায়। সেই জন্য কি করলাম, এখানে আমরা প্যাকিং করে নিলাম, বাড়িতে গিয়ে সবাই মিলে খাবো বলে। তো যাই হোক, এখানে ফুচকাটা প্যাক করে দিচ্ছে কাকুটা, আর আমরা টোটোতে বসেছিলাম, আমরা নামিয়ে নি, কাকুটাই প্যাক করে দিয়ে কাকুটাই আমাদেরকে দিয়ে গেল আর কি। তারপর এত গরম লাগছিল, ভাবলাম যে আইসক্রিম তো খেতেই হবে। রাত্রের এত সুন্দর একটা ওয়েদার, শরীরের বাইরেটা তো অলরেডি ঠান্ডা হয়েই গেছে বাতাসে, আর ভেতরটাকে তো ঠান্ডা করতে হবে। তো যাই হোক গাইজ, এই যে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, আর ব্রিজের নিচে যে রেস্টুরেন্টটা তোমাদেরকে দেখালাম যাওয়ার সময়, ওই যে ওই রেস্টুরেন্টটার এটা রাত্রের লোকটা কত সুন্দর। আমি যদিও জানি না রেস্টুরেন্টটা ঈদের সময় ওপেনিং হয়েছে কিনা। তো যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে, পুরো ফাঁকার মধ্যে একটা রেস্টুরেন্ট, তারপর ব্রিজের নিচে। আমার প্রায় সব রেস্টুরেন্টই আসা হয়েছে, বাট এটাতে এখনো আসা হয়নি, কারণ আমি জানি না এটার ওপেনিং হয়েছে কিনা। আর সামনে যেতেই দেখি আইসক্রিমের স্টল, এবং সেখান থেকে সবার জন্য একটা করে আইসক্রিম নিয়ে নিলাম। তারপরে আবার পকোড়া খেতে ইচ্ছা করলো, যার জন্য আমরা পকোড়াও নিয়ে নিলাম। তারপরে আমরা রাস্তাতে পকোড়া খাচ্ছি গাইস। তো যাই হোক গাইস, ব্লগটা এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো। আমি এই রেস্টুরেন্টে যদি আসি এর মধ্যে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।